আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ইউএসএতে আমার নতুন অ্যাপার্টমেন্ট কোথায়, কেমন, কি আসে বিষয়ে, এই সব কিছু। সো ইউএসএতে আসার পরে আমি মূলত ফার্স্ট মান্থ আমার একজন আত্মীয়র বাসাতে ছিলাম, আর একই সাথে আমি বাসা খুঁজছিলাম আর কি। বাসা খুঁজে পেতে একটু সময় লাগছিল, প্লাস এই অ্যাপার্টমেন্ট থেকে ওরাও লিজের সব কাজ কমপ্লিট করার জন্য ওরাও একটু দেরি করলো, যে কারণে বাসায় উঠলাম আমি সেপ্টেম্বরের তেরো তারিখে। তো এই যে এইটা দেখছেন, এটা আমার বাসা। এই অ্যাপার্টমেন্টটার নাম হচ্ছে the ivy. এটা ট্যাম্পাতে, ট্যাম্পার ইউএসএফ ইউনিভার্সিটির খুব কাছে এই অ্যাপার্টমেন্টটা। সো প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে বাসায় ঢোকার জন্য আমাকে যেই কিটা দেওয়া হয় সেই কিটা, মেইন ডোরের কিটা কাজ করলেও আমার রুমের যেই কি, আমার এই যে আমার রুম নাম্বার হচ্ছে এ, এই এই অ্যাপার্টমেন্টে টোটাল চারজন থাকে, তো আমার রুম নাম্বার হচ্ছে এ। তো আমার রুমের কিটা, রুম কিটা কাজ করছিল না, তো এই কারণে অফিসে ফোন দেওয়া হলো, অফিসে জানানো হলো। তারপরে আমি আমার জিনিসপত্র কমন স্পেসে রেখে আমি আমার বাসার ভিতরে অপেক্ষা করছিলাম। ওরা বলল মেনটেন্যান্সকে জানানো হয়েছে, তারা আসবে, এসে সব কিছু দেখে আমার প্রবলেমটা ওরা খুব তাড়াতাড়ি সলভ করে দেবে। তো আমি ওয়েট করছিলাম তাদের জন্য, তাদের আসার জন্য। এদিকে আমার আত্মীয় আমাকে নিয়ে এসছে, ওনার বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ ছিল, তো উনি আমাকে রেখে চলে যায়। তারপরে আমি অপেক্ষা করছিলাম মেনটেন্যান্সের মানুষজন কখন আসবে না আসবে। আমি ভয় পাচ্ছিলাম যদি ওরা রাতে না আসে তাহলে তো আমাকে কমন স্পেসে ঘুমাতে হবে, সোফার উপরে ঘুমিয়ে থাকতে হবে। তো এই নিয়ে আমি একটু টেনশিত হচ্ছিলাম। তারপর ভাবলাম পুরো বাসাটা একটু ঘুরে দেখি কি অবস্থা না অবস্থা। এই যে জিনিসপত্র, এগুলো আমার রুমমেটের। আমার আরও তিনজন চারজন রুমমেট থাকার কথা, কিন্তু দুইজন আছেন, আর আর একটা রুম খালিই থাকে, ওখানে এখন পর্যন্ত কোনো ভাড়াটিয়া আসেনি। আর এই যে এটা হচ্ছে গ্যাস স্টোভ, মাইক্রোওয়েভ, তার পাশে বেশ কিছু বক্স আছে যেখানে আমরা আমাদের নিজেদের মধ্যে বক্সগুলো ভাগাভাগি করে নিয়েছি, এক একজন এক একটা বক্স আমরা ইউজ করি। আর মোটামুটি ভালোই স্পেস, not bad. এইখানে একটা ডিশ ওয়াশার আছে যেটা আমরা খুব একটা ব্যবহার করি না, কারণ একজন মানুষ আমাদের কারোই খুব বেশি হাঁড়ি পাতিল ময়লা হয় না। আর এখানে একটা ফ্রিজ আছে। ফ্রিজটা আসলে চারজনের জন্য একটু ছোটই বলা চলে, কারণ আমার একজন রুমমেট আছেন, উনি প্রচুর কেনাকাটা মানে বাজার সদাই করেন, প্রচুর রান্নাবান্না, আমিও করি রান্নাবান্না, কিন্তু উনার এখানে মানে নাইনটি পার্সেন্ট জিনিসপত্রই আমার সেই রুমমেটের। তার বাড়ি জামাইকা, তিনি জামাইকান। সো আর ফ্রিজের পাশেই হচ্ছে লন্ড্রি এরিয়াটা, এই গেটের ভেতরে সেটা। ডোরটা ওপেন করলে লন্ড্রি এরিয়ার ভেতরেও অনেকটা স্পেস আছে, যদি সবগুলো শেলফ ওই যে সেই জামাইকান ভদ্রমহিলার জিনিসপত্র দিয়েই ভরে আছে। মানে মোটামুটি আমাদের আমাদের খুব কম জিনিসই আছে, ওনারই সবচেয়ে বেশি জিনিসপত্র থাকে। আর এই যে এখানে হচ্ছে জামা কাপড়গুলো আমরা ধুই, উপরে এটা হচ্ছে ড্রায়ার, এখানে জামা কাপড়গুলোকে শুকিয়ে নিতে হয়। সো ঠিকঠাক বাসাটা সবই ঠিক আছে, কিন্তু আমার রুমের চাবি যেহেতু কাজ করছে না সেহেতু আমি রুমে ঢুকতে পারছি না। সো আমি ভাবলাম যে ঘরে বসে না থেকে যাই, অফিসে গিয়ে আমার ওই চাবির ব্যাপারটা হচ্ছে ওদেরকে আবার একটু মনে করিয়ে দিই। দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে অফিসে এসে দেখি যে অফিস বন্ধ হয়ে গেছে এবং একই সাথে তুমুল বৃষ্টি শুরু হয়েছে। মানে আমার সাথে এই মুহূর্তে ছাতাও নেই, আমি সব কিছু রুমে রেখে এসেছি। আমি যে এখন এখান থেকে রুমে যাব আমার সেটারও কোনো উপায় নেই, আর এখানে যে বসে থাকবো সেটাও মানে কোথায় বসে থাকবো, অফিস রুম বন্ধ। সো আমি এখানে একটু কিছু অ্যাস্থেটিক ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম। অ্যাপার্টমেন্টটা আসলে খারাপ না, খারাপ না বলতে আমার মনে হয় অ্যাপার্টমেন্টটা আসলে বেশ ভালোই, কারণ আমার রুমের ফ্যাসিলিটিসের পাশাপাশি এখানে জিম আর সুইমিং পুলের ফ্যাসিলিটিসও আছে। যদিও বাসা ভাড়া আমার প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার ওপরে পড়ে, প্রায় পঞ্চান্ন হাজার টাকা পড়ে বাংলা টাকায়। কিন্তু অনেস্টলি ইউএসএতে এটা আসলে কম ভাড়াই। আমি যতগুলো বাসা দেখেছি এটা ছাড়া সবগুলো অলমোস্ট এক লাখের কাছাকাছি পার মান্থ ভাড়া পড়ছিল। সো এই হিসেবে it it was a good deal I think. বৃষ্টিতে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি বেশ কয়েকবার মেনটেনেন্সের জন্য ফোন দিয়েছি। তারপরে কিছুক্ষণের মধ্যে মেনটেনেন্সের লোকটা চলে আসে, এসে সে লকটা আছে সেই লকটা সে খুলে নতুন লক লাগিয়ে দেয় আর নতুন চাবি আমাকে দেয়। অ্যান্ড ফাইনালি আমি আমার গৃহপ্রবেশ, মানে আমার ঘরে ঢুকতে পারি আর কি। এই হচ্ছে পুরো ঘরটা, একটা বেড আছে, তারপরে একটা টেবিল, চেয়ার, সামনেই যে একটা মিরর আছে, মিররটা আসলে এখানে ক্লজেট মিররের পেছনে, আর এই যে একটা wardrobe, which is good enough for me. আর ডান পাশের এই ডোরটা ওপেন করলে এখানে হচ্ছে গিয়ে ওয়াশরুমের কমন স্পেস। এই যে এখানে বেসিন অ্যান্ড মিরর, বেসিনের পাশে একটা ড্রয়ার আছে, নিচেও আরও একটা ছোট ক্লজেটের মতো আছে, আর উপরে কিছু কসমেটিক্স অ্যান্ড জিনিসপত্র রাখার জায়গা। সো মোটামুটি জি মানে জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য this is মানে গুড এনাফ আমি বলবো। আর এই তো ওয়াশরুম, এই হচ্ছে গিয়ে ওয়াশরুমের আরও একটা বক্স। বাট প্রবলেম যেটা ওয়াশরুমের, এই যে দেখেন কমোডের ভেতরে প্রবলেম যেটা, সেখানে হচ্ছে গিয়ে এখানে কোনো হ্যান্ড শাওয়ার নাই। পৃথিবীর সব কিছু আছে এই দেশে, কিন্তু আপনি ওয়াশরুমের পরে পানি খরচ করবেন সেই কোনো ব্যবস্থা নাই। এটা হচ্ছে গিয়ে সবচেয়ে কি বলবো দুঃখজনক ঘটনা আর কি।
যাই হোক, তারপরে আমি আমার জিনিসপত্র সব রুমের মধ্যে ঢুকাই। আর এই যে দেখতে পাচ্ছেন আমার গাট্টি বোসকা, আমার মানে কি বলবো, সব কিছু বাসায় রেখে আমি যাই হচ্ছে পাশেই একটা দোকানে একদম বেসিক প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতে, লাইক ছুরি, চপিং বোর্ড, তারপরে ডিশ ওয়াশিং লিকুইড, কাপড় ধোয়ার ডিটারজেন্ট, অ্যান্ড then হাঁড়ি পাতিল, একটা খাবার প্লেট, এই ধরনের জিনিসপত্রগুলো কেনার জন্য আমি পাশেই একটা ডিপার্টমেন্টাল স্টোরে চলে যাই। আর এই হচ্ছে গিয়ে আমার ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনে আনা বাজার সদাই, হ্যান্ড ওয়াশ, হালকা পাতলা একটু নাস্তা, পানি ক্ষুধা লাগলে খাওয়ার জন্য, এই তারপরে এই যে খাবার দাবার, কফি, একটু হানি ব্রেড, সো এইগুলো হচ্ছে গিয়ে আনি। আনার পরে আমি সেগুলোকে এখন একটা একটা করে আমার ক্লজেটগুলোতে, ড্রয়ারগুলোতে সাজানো শুরু করে দেই। আমার রুমমেটরা অলরেডি আমার জন্য জায়গা খালি করে দিয়েছে যে আমি আমার জিনিসপত্র এখানে এখানে রাখতে পারি। সো আমি আমার জিনিসপত্রগুলো একটা একটা করে সাজাচ্ছি। খুবই একটা অদ্ভুত ফিলিং আসলে, কারণ আমি বাংলাদেশে একটা পুরো সাজানো সংসার রেখে চলে আসছি। আমার আমার বিয়ের পরে দুই বছরের একটা নিজের হাতে গোছানো সংসার রেখে এখানে এসে আবার ছোট্ট করে একটা রুমের মধ্যে একা একা একটা সংসার শুরু করলাম। একটু উইয়ার্ড একটা, মানে কি বলবো, একটা ডিফারেন্ট একটা ফিলিং। আমার কখনো আসলে হোস্টেল বা এই ধরনের ফ্যামিলি ছাড়া থাকার এক্সপিরিয়েন্স আমার নাই, একদমই নাই। মানে আমার মনে হয় একদিনের জন্যও নাই হোস্টেল বা কোনো মহিলা হোস্টেল এই টাইপের কোনো জায়গাতে থাকার এক্সপিরিয়েন্স আমার একদমই নাই। আশা করি কোপ আপ করতে পারবো, বাকিটা জানি না, আল্লাহ ভালো বলতে পারবেন কি আছেন, কি আছে ফিউচারে। এত এত যে স্যাক্রিফাইস করে সব কিছু পেছনে ফেলে আসা, সেটার রেজাল্ট কি হবে সেটা একদম ওপরওয়ালা বলতে পারেন। এটা আমরা শুধু চেষ্টা করে যাই আমাদের মতো করে। এই হচ্ছে বিষয়। একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম এগুলো গোছানোর সময়। আমার আমার সংসারের কথা বারবার মনে পড়ছিল, যে এই সংসারটা রেখে এসছি দেশে, এই আর কি। যাই হোক, এই ছিল আমার পঞ্চান্ন হাজার টাকার ফ্ল্যাট, আর মানে অ্যাপার্টমেন্ট, ভাড়া অ্যাপার্টমেন্ট, আর হচ্ছে আমার বিদেশের একা একা জীবনের শুরু।
রুম টুম গোছানোর পরে আমার রুমটা দেখতে কিছুটা এরকম হয়েছে। নিজের মতো করে যেটুকু পেরেছি একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এই তো আমার বিদেশের লাইফ শুরু, একা লাইফ শুরু হলো। সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।